তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজ ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো আমাদের এখানে সরস্বতী ঠাকুরের প্যান্ডেলটা কঙ্কালের মুখ করেছে, যেটা গরুতে খেয়ে নিয়েছিল, আমাকে সবাই বললো, তার জন্য আমি ওখানে গেলাম।
প্যান্ডেলের কর্মচারী।
তো এই দেখো তারই প্রস্তুতি ওরা নিচ্ছে, এক ধারটা পুরো মুখটা চোখগুলো খেয়ে নিয়েছে। তো চলো আমরা আজ একটু বেরু বেরু যাব, বেরু বেরু ঠিক নয়, আজ আমরা যাব মেয়ের একটা ছোট্ট করে একটা স্বপ্ন পূরণ করতে। আমাদেরও স্বপ্ন পূরণ হচ্ছে, সেইভাবে ওরও তো স্বপ্ন পূরণ করাটা আমাদেরই দায়িত্ব। তো চলো সেই স্বপ্ন পূরণটা আমরাও করতে যাচ্ছি ওর জন্য। তো এই দেখো আমি তৈরি হয়ে নিচ্ছি, মেয়েকে তৈরি করিয়ে দিয়েছি, ও বাইরে চলে গেছে। তো এই যে আমরা শাশুড়ি মাকে টাটা করে দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর রাস্তা একদম ফাঁকা, কুয়াশায় ভরা। আজ তো সারাদিন বৃষ্টি পড়েছে, টিপি টিপি করে বৃষ্টি পড়েছে, যে এত কুয়াশা। এটা আমাদের কলোনির ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো এই দেখো সামনে ট্রেন দেখতে পেলাম, ওটাও ক্যাপচার করে নিলাম। তো এই যে আমরা অনেকটা পথ পেরিয়ে এলাম, এটাকে বলে
তো বন্ধুরা, এই রাস্তাটা কারা কারা চেনো? এটা হচ্ছে দুর্গাপুর তামলা, মায়াবাজার তামলা।
চাষি বাগান, তামলা চাষি বাগান বলে। তার পাশ দিয়ে আমরা গেলে, আমরা বেনাচিতি ভিরিঙ্গি গেলে ওদিক দিয়ে যাই।
আমরা চিনি বলেই দেখেছি।
দেখো কত সুন্দর ক্ষেত, আমাদের ওদিকে এরকম ক্ষেত নেই।
খুব সুন্দর, মানে ওই পাশটা খুবই সুন্দর, চারিপাশে সবজি বাগান টাগান দিয়ে ভরা, চারিদিকটা খুব ভালো লাগে। আমি এটাই বলতে বলতে যাচ্ছিলাম যে এখানে ভিডিও শ্যুট করলে খুব সুন্দর ভিডিও হবে। আমাদের এতটা আর আসা হয় না। তো খুবই সুন্দর, তোমরাও পাশ দিয়ে পেরিয়ে গেলে দেখতে পাবে বাঁধাকপি ফুলকপি একদম মানে টাটকা সবজি পাওয়া যায়। যারা গান্ধী মোড় থেকে যাতায়াত করো তারা তো জানতেই পারবে। আর এই দেখো গোবরের এক ডেলা ওখানে পড়েছিল, সেটাও ছবির মধ্যে তুলে নিলাম। তো এই দেখো ফুলকপি বাঁধাকপি সবই আছে। তো আমরা এই যে স্বপ্ন পূরণের কাছাকাছি পৌঁছে গেছি। তো এই যে অবশেষে আমরা চলে এলাম বেনাচিতিতে। তো এই যে এই সাইকেল দোকানটায় এসেছিলাম, এখানে এই সাইকেলটা ঠিক পছন্দ হয়নি আমাদের, তো আমরা আবার নেমে চলে যাচ্ছিলাম।
টাকা টাকা
তার পাশেই আরেকটা দোকান ছিল, ওখানে মেয়ের সাইকেলটা খুবই পছন্দ হয়েছিল। তো এই সাইকেলটাই আমরা নিতে এলাম। কালারটাও খুব সুন্দর ছিল, তোমাদের কেমন লাগছে বলবে কালারটা। তো এই দেখো আমরা আবার সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়লাম, বেশি রাত করলাম না। তো রাস্তায় যেতেই আমাদের মনে হলো কিছু খেয়ে নিলে ভালো হতো, খুবই ক্লান্ত হয়ে গেছি হেঁটে হেঁটে। তো এই দেখো আমরা বিরিয়ানি দোকানে চলে এসেছি, অল্প করে বিরিয়ানি খেয়ে অপেক্ষা করছি সাইকেলটার জন্য।
তো বন্ধুরা, এই যে আমরা আরেকটা সাইকেল দোকানে এসে নিলাম। হাত দিস না।
এই যে ওর খুব আনন্দ হলো, সাইকেলটা কেনা হলো, ওর পছন্দ হয়েছে। তো এই দেখো আমাদের খিদে পেয়ে গেছিলো, আমরা বিরিয়ানি দোকানে চলে এলাম। মেয়ে বললো বিরিয়ানি খাবো, তো এই যে ওর বাবা নিয়ে নিল, আমি নিয়ে নিলাম। ও আমার সঙ্গেই খাবে, অতটা তো খেতে পারবো না। তো এই দেখো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। মেয়ের ফুর্তি আর ও ধরে রাখতে পারছে না, এত আনন্দ ওর। ওর অনেক দিনের এই ছোট্ট একটা স্বপ্ন পূরণ করতে পেরে খুবই ভালো লাগছে। পূরণ করতে পার পেরে বলতে আমরা করিনি, ও দাদুই বলেছিল দেবো, ও দাদুই কিনে দিয়েছে সাইকেলটা। ও দাদু বললো ওকে বার্থডেতে দেবো কেন, তার আগেই দিয়ে দিই।
তো বন্ধুরা, আজ আমরা সাইকেল কিনে আমরা খুব
তো ওকে ওর দাদুই কিনে দিল।
ক্লান্ত হয়ে গেছি।
তো কেমন হয়েছে সাইকেলটা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে বলবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা দেখছো ফেসবুক থেকে তারা ফলো করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। Tata, good night.